মেয়ে যদি একা না পায় ছেলে কেন দুই আনা পাবে ছেলে ওর সন্তান মেয়েও সন্তান তাহলে মেয়ে একা না পাবে ছেলেও একা না পাবে এমন হওয়া দরকার মেয়ে একা না পাবে ছেলে দুই আনা পাবে এটা কেন বাহ্যিকভাবে এটা মনে হয় বৈষম্য করেছে আমার আমরা সবাই জানি আল্লাহ রব্বুল আলমিন যত ফ্যামিলির খরচ আছে এসব খরচগুলো ছেলেদের উপরে বর্তাইছে না মেয়েদের উপরে বর্তেছে স্বামীর উপরে না স্ত্রীর উপরে স্বামীর উপরে কত রকমের খরচ সব রকমের খরচ বিয়ে করবে মেয়ের বিয়ে হবে বিয়ের খরচ কি মেয়ের জোগাড় করা লাগে কার জোগাড় করা লাগে বাপের বা ভাইয়ের ছেলে বিয়ে করবে খরচ জোগাড় করা লাগে কার ছেলের নিজের আর জনকে বাবা আপনার বাবা আপনার খরচ দিছে কপালালা মানুষ তাহলে ভালো ভাব পাইছেন আপনি বাইর বিয়ের খরচ কে দেয় ছেলেদের নিজেরা বিয়ে করার সময় টাকা পয়সা জোগাড় করে বাজার সদাই করে বিয়ে শারী করলো শ্বশুর যাওয়ার সময় নতুন বৌরে নিয়ে যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে মিষ্টি মন্ডা কেনার পর বিলটা কি বয়ে দেওয়া লাগে না জামাই দেওয়া লাগে তাহলে শ্বশুরবাড়ি মিষ্টির খরচও সে দিল আবার শ্বশুরবাড়ি বেড়া যখন যখন বাবার বাড়ি আসতেছে এখন বাবার বাড়িতে আসার সময় আবার ফলমল যা কিনছে এগুলোর নিজের বিয়ের খরচও নিজের শ্বশুরবাড়ির মিষ্টির খরচও ছেলের আবার বাড়ির ফলের বাপের খরচও তার বাসা বাড়াটাও তার বাজার সদায় খরচও তার নিজের খরচ তো তার আছেই বইয়ের খরচটাও তার মেয়ে ছেলে মেয়ের খরচটাও তাহলে খরচর বেলা সে ষোলো আনা আর পাওয়ার বেলায় মেয়ের চাইতে এক আনা বেশি এটাতে কি ছেলের আল্লাহ তালা অনেক বেশি দিয়ে ভাষায় দিছেন আর মেয়েদেরকে আল্লাহ তালা ঠকাইছেন না ওজবিল্লা এরকম তাহলে যে সমস্ত মাথামোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে না তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত গবেট না এত গবেট না যে এই হিসেব বুঝবে না খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন না দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা চার পাঁচটা আইটেম বলে দিলেন দিয়া বললেন দশ টাকা দিলাম টাকা দিয়ে তোমার কিছু আনা না যা খুশি করো নিজে খাওয়া ফুর্তি করো কি বলেন দশ টাকা আলাকে বেশি দিছে না পাঁচ টাকা আলাকে বেশি দিছে এখন যদি বলে ভাই কেন বৈষম্য করলেন আমাকে পাঁচ টাকা দিলেন ওনারা দশ টাকা দিলেন সমান সমান দেয়া দরকার এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক এই অযৌক্তিক দাবি বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু সুশীলরা নামদারে কিছু সুশীলরা তারা তোলে